এই যে ধুনা বাটলাম, মাংস রান্না করব, এই জন্য ধুনা বাটছি। এখন মশলা করব। সারাদিনের কাজ আজকে আমার শুরু হলো। এই যে রসুন থিতা করছি এখন। এবার শুরু হলো?
এবার শুরু হলো।
তাহলে এই যে গরম মশলা দিলাম। এই যে গরম মশলা দিলাম। এখন এই যে আদা, জিরা, আদা, রসুন বাটছি এখন। এখন এর সাথে গরম মশলা নিলাম। গরম মশলা নিয়ে ওটাও আদা, জিরা, রসুনের সঙ্গে বেটে নিব একবারে। এই যে মশলা বাটা হয়ে গেল। এখন মশলা তুলে নিব। এখন মশলাগুলো তুলে নিব। ফ্রাসটা কি? এই যে হয়ে গেল। এখন পরিবারে আমি কাজ করি, আমার কোনো মূল্য নেই, কিন্তু কাজ করতে হয়। আমি এই যে চাল বেটে নিচ্ছি, এটা দিয়ে যে সিন্নি পিঠা করব কলার পাতায় করে। এটা একটু পাটায় বেটে নিলে ভালো হয়, যেন অল্প চাল। এই যে আটা পিসা হয়ে গেল। এই যে কাঁচামরিচ, আটা, চাল পিষে নিলাম। সিন্নি পিঠা বানাবো কলার পাতায়।
আলু আর রসুন।
ঢালো, একবারে ঢালো, ব্যাগ উপর করে ঢালো।
না,
হুম।
আছে।
যে কড়াইয়ে আলু ঢেলে দিলাম, আলু ভাজছি। এখন এর মধ্যে মাংস ঢেলে দিব একটু পর। এই যে মুরগিদের অসুখ হয়েছে, এই যে একটা মুরগিগুলো মনে হয় বাঁচবে না, অলরেডি তিনটা শেষ। যাই হোক, আলুটা ভাজা শেষ, এখন এর মধ্যে মাংস ঢেলে দিব। মাথার মাংস, গরুর মাথার মাংস এটা। জিরা দিলাম, রান্না শেষ। মাথার মাংস রান্না শেষ, জিরা দিয়ে দিলাম। এই যে শেষ রান্না। এই যে ইয়া দিলাম, এখন এটা পাতাকপির এই যে বড়া হবে, এই যে পাতাকপি দিয়ে এই বড়াটা করব। এখানে একটু লবণ দিতে হবে, এই যে একটু হলুদ গুঁড়া, কাঁচামরিচ পিসার সময় দেওয়া আছে, এখন এই যে গুঁড়া মরিচ দিলাম। দেখি, এই যে এখন দিব এখানে এই যে আদা বাটা, জিরা বাটা, এই যে ধনিয়া বাটা দিব একটু, এই যে ধনিয়া বাটা, এটা পাতাকপির বড়া হবে এটা। যেটাতে লবণ, এটা সিন্নি পিঠা বানাবো, এই সিন্নি পিঠার এটা সিন্নি পিঠাতে একটু মরিচ দিছি, একটু তবু গুঁড়া মরিচ দিলাম। এই যে এখন চালের গুঁড়া দিব, এই যে একটু চালের আটা আর কি।
এই যে এখন সিন্নিটা মাখাবো ডিমটা দিয়ে, ডিম ফাটা। এই যে ডিম দিলাম, ডিম ভেঙে গেছে, এটা দিয়ে এখন এটা মাখানো হবে। মাখাও, সব দিছি, ঝাল মশলা সব দেওয়া শেষ, গরম মশলা বাটা দিছি, আদা জিরা বাটা দিছি, সব কিছু। এখন মাখায় এটা কলার পাতাত করে দিব, তখন তোমাদের দেখাবো। এই যে এখন সরিষার তেল দিব একটু, দাঁড়াও দাঁড়াও, যে সরিষার তেল একটু টেস্ট হয়, সরিষার তেল দিলে মরিচ পেঁয়াজের একটু টেস্ট আসে। তেল দিলাম, তেলে পানি ছিল, আর সরিষার তেল দিলাম, সয়াবিন তেল একসঙ্গে মিক্স করে। এভাবে তেল গরম করে যে পাতাকপির বড়া ভাজা হবে।